তুমি যে ধরনেরই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, সেটি এসএসসি, ডব্লিউবিসিএস, রেল, এনটিপিসি, এমনকি গ্রুপ ডি মতো পরীক্ষাতেও এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে। সুতরাং এই টপিকটি অন্যান্য টপিকের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। Math crack ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বৃত্তের ক্ষেত্রফল ও পরিধি সংক্রান্ত অঙ্কগুলির তৃতীয় পর্বের ক্লাস। তো চলো বেশি কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। ক্লাসটা একদম সহজ একটা অঙ্ক দিয়ে শুরু করব। দেখো বলছে একটি চাকার ব্যাস 98 সেন্টিমিটার, 1540 মিটার দূরত্ব অতিক্রম করতে চাকাটি কতবার ঘুরবে? দেখো এটা যদি একটা চাকা হয় যার ব্যাস বলে দেয়া আছে 98 সেন্টিমিটার, এটা হলো চাকার ব্যাস 98 সেন্টিমিটার। তোমাকে প্রথমে একটা জিনিস মনে রাখতে হবে, একটি চাকা এক পাক ঘুরতে যে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বটাই হলো ওই চাকার পরিধি। এখন এখানে চাকার ব্যাস তোমাকে বলে দিয়েছে 98 সেন্টিমিটার, তাহলে চাকার ব্যাসার্ধ কত? চাকার ব্যাসার্ধ হবে 2 দিয়ে ভাগ করে দাও, সমান 49 সেন্টিমিটার। কারণ চাকার ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে কি হলো, চাকার ব্যাস যদি ব্যাসার্ধের দ্বিগুণ হয় তাহলে চাকার ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, সেই জন্য 2 দিয়ে ভাগ করে দিলাম। এখান থেকে তুমি চাকার পরিধিটা বের করে নাও। চাকার পরিধির ফর্মুলা কি? 2 পাই আর। আর হলো যেখানে ওই চাকার ব্যাসার্ধ, তাহলে চাকার পরিধি কত? 2 গুণ 22-এর 7 গুণ 49 সেন্টিমিটার। এই হলো চাকার পরিধি। তাহলে 2 গুণ 22 গুণ 7 সেন্টিমিটার হলো চাকার পরিধি, অর্থাৎ চাকাটি এক পাক ঘুরতে এই দূরত্ব অতিক্রম করবে। এখন মনে করো এইটা টোটাল দূরত্ব, অর্থাৎ 1540 মিটার। 1540 মিটার সমান একে 100 দিয়ে গুণ করলে সেন্টিমিটারে হয়ে যাবে। তাহলে এটাকে সেন্টিমিটারে করে নিতে হবে, কারণ চাকার পরিধি তোমাকে সেন্টিমিটারে বলে দিয়েছে। এখন চাকাটা মনে করো এক পাক ঘুরতে এই দূরত্ব যায়, এই দূরত্ব এই পর্যন্ত যেতে পারে, 2 গুণ 22 গুণ 7 সেন্টিমিটার, এই দূরত্ব পর্যন্ত এক পাক ঘুরলে যায়। তাহলে চাকাটা এই পর্যন্ত আসতে কতবার ঘুরবে? তাই টোটাল দূরত্বকে তুমি এই পরিধি দিয়ে ভাগ করে দাও। টোটাল দূরত্ব কত? 1540 গুণ 100 সেন্টিমিটার। এটা হচ্ছে টোটাল দূরত্ব। তাকে তুমি এই বৃত্তের বা এই চাকার পরিধি দিয়ে তুমি ভাগ করে দাও। পরিধি কত? 2 গুণ 22 গুণ 7। 7 দিয়ে কেটে দাও, 7 2 14, 7 2 14 0, 22 10 220, 2 দিয়ে 5 সমান 5 100 500 বার। এই সেন্টিমিটার আর নিচে সেন্টিমিটার কেটে যাবে। টোটাল হচ্ছে চাকাটি 500 বার প্রদক্ষিণ করতে পারবে, বা টোটাল চাকাটি 500 বার।
পরের অঙ্কটা
দেখো বলছে তিনটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে 2 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার হলে এদের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? এখন এখানে তিনটে বৃত্ত বলে দিয়েছে, ছোট ছোট বৃত্ত। একটা হচ্ছে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, দু নম্বর বৃত্তটা বলেছে, 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, আর একটা তোমাকে বলে দিয়েছে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত। এই হলো তিনটে বৃত্ত, এটা 4 সেন্টিমিটার, এটা 6 সেন্টিমিটার। এখন প্রথম বৃত্ত, দ্বিতীয় বৃত্ত এবং তৃতীয় বৃত্ত, এই তিনটের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বড় বৃত্তের ক্ষেত্রফল কত সেটা আমরা বের করব। প্রথম বৃত্তের ব্যাসার্ধ যদি 2 সেন্টিমিটার হয় তাহলে তার ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার, এটাকে R1 ধরে নেব। দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল কত হবে? যোগ চিহ্ন দিয়ে পাই আর স্কোয়ার, এই আরটাকে R2 ধরে নেব। 3 নম্বর বৃত্তের ক্ষেত্রফল একইভাবে পাই আর স্কোয়ার, এটা 3। প্রথম বৃত্ত, দ্বিতীয় বৃত্ত, তৃতীয় বৃত্ত। প্রথম বৃত্তের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, তাহলে R1 এর জায়গায় আমরা 2 স্কোয়ার বসাবো, প্লাস পাই স্কোয়ারের মান কত? দ্বিতীয় বৃত্তের 4 বলে দিয়েছে, তাহলে 4 স্কোয়ার প্লাস 3 নম্বর বৃত্তের ব্যাসার্ধ কত? ব্যাসার্ধের মান হচ্ছে 6, 6 স্কোয়ার। পাই কমন নিয়ে নাও, 2 স্কোয়ার 4 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার। এখান থেকে দেখো পাই পাই রেখে দাও, গুণ 2 2 4 প্লাস 4 4 16 প্লাস 36, এত বর্গ সেন্টিমিটার। এখন এগুলো যোগ করে দাও, তাহলে যোগ করলে কত হবে? যোগ করলে হবে পাই পাই 30 40 50 56, পাই 56 বর্গ সেন্টিমিটার। তিনটে বৃত্তের এটা ক্ষেত্রফল আমরা বের করলাম। এখন এই তিনটে বৃত্তের ক্ষেত্রফল নিয়ে সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বড় বৃত্ত অঙ্কন করছি, যার ব্যাসার্ধ আমার জানা নেই। যদি আমরা এই বড় বৃত্তের ব্যাসার্ধ আর ধরে নিই, বড় আর ধরবো, বড় বৃত্ত, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে পাই বড় আর স্কোয়ার। এই পাই বড় আর স্কোয়ার সমানই হচ্ছে পাই 56 বর্গ সেন্টিমিটার সমান পাই 56 বর্গ সেমি। দুদিক থেকে পাই পাই তুলে দাও, তাহলে আর স্কোয়ার সমান 56 বর্গ সেমি। এখান থেকে আর সমান কত হবে? আর সমান হবে রুট 56। আর মানে কত? আর মানে এই বড় বৃত্তের ব্যাসার্ধ। রুট 56 সমান 4 গুণ 14, 4 14 56, তার রুট। এখান থেকে 4 রুট রুট 4 মানে কত? 2, আর রুটের মধ্যে 14 থেকে যাবে, সমান 2 রুট 14 হলো এই বড় বৃত্তের ব্যাসার্ধ, 2 রুট 14 সেন্টিমিটার। পরের অঙ্কটা তোমাকে বলেছে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অন্তর 60 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ কত? দেখো, যদি আমরা বৃত্তের ব্যাসার্ধ আর ধরি তাহলে বৃত্তের পরিধি হবে 2 পাই আর। এখন যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয় তাহলে বৃত্তের ব্যাস কত হবে? বৃত্তের ব্যাস হবে 2 আর, কারণ বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তোমাকে অঙ্কে বলে দিয়েছে পরিধি আর ব্যাসের পার্থক্য কত? পরিধি আর ব্যাসের পার্থক্য হলো 60 সেন্টিমিটার। এখান থেকে তোমাকে কি বের করতে হবে? এখান থেকে তোমাকে বের করতে হবে ওই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ আর এর মানটা তোমাকে বের করতে হবে। এখন দেখো, যদি আমরা ক্যালকুলেশন করি, এখান থেকে 2r common নিয়ে নাও। 2r যদি কমন নিয়ে নেওয়া হয় তাহলে পড়ে থাকছে কত এখানে? পাই মাইনাস 1 সমান 60।
2r 2r পড়ে থাক, পায়ের মান 22-এর 7 মাইনাস 1 সমান 60। 2r 22-এর 7, 22-এর 7, 7টা যদি লসাগু হয় তাহলে 22-এর 7, তাহলে 22 মাইনাস 7 একে 7 সমান 60, বা 2r গুণ 22 থেকে 7 বিয়োগ করলে 15, 15 7 সমান সমান কত? সমান 60। এখন 2r সমান কত হবে? 2r সমান এদিকে 60 গুণ 7-এর 15। আর সমান কত? আর সমান 60 গুণ 7 বাই 15 গুণ 2টা নিচে চলে আসবে। 15 দিয়ে 4 15 60, 2 দিয়ে 2 4 সমান 7 2 14 সেন্টিমিটার। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ আর সমান 14 সেন্টিমিটার। আমরা এখন যে অঙ্কটা দেখব সেটি খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক, কারণ আমরা যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখি সেখানে দেখব এই অঙ্কটা বারবার পরীক্ষায় আসছে। তাই এই অঙ্কটা আমরা আজকে খুব সহজে একটি শর্ট ট্রিক্সের মাধ্যমে সমাধান করব। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা এটা সমাধান করব। কিভাবে দেখো, বলছে একটি বৃত্তের পরিধি 20% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। আমরা কি করব? আমরা এই ফর্মুলাটা লিখে নেব, A plus B plus AB by 100। এখানে এ এবং বি উভয়েরই মান আমরা 20 ধরে করব। তাহলে আমরা কি করব? 20 প্লাস 20 প্লাস 20 গুণ 20 বাই 100, 2 0 0 কেটে দাও, পড়ে থাকছে কত? 20 20 40 প্লাস 2 2 4 সমান 44%, অর্থাৎ শতকরা 44% ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। দেখো বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। আগের অঙ্কেতে আমরা দেখেছি পরিধি 20% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে শতকরা। ঠিক একই নিয়মে একই ফর্মুলা দিয়েই আমরা এই অঙ্কটা করব। কি করব? আমরা ফর্মুলাটা লিখে নেব, A plus B plus AB by 100। এখানে এ এবং বি উভয়েরই মান আমরা 50% ধরেই করব। এখানে এর মান কত? 50 প্লাস 50 প্লাস 50 গুণ 50 বাই 100। তাহলে ক্যালকুলেশন করলে কত হবে? 100 প্লাস দুটো শূন্য দুটো শূন্য কেটে যাবে, পাঁচে পাঁচে কত? পাঁচ পাঁচে পাঁচ পাঁচে 25 সমান 125%। অর্থাৎ বলছে ব্যাসার্ধ 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা 125% বৃদ্ধি পাবে। এখন আমরা পরের টাইপের অঙ্কটা দেখব। পরের টাইপের অঙ্কটা এরকম, 12 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার মাঠের বাইরের দিকে 4 মিটার প্রসরযুক্ত রাস্তার ক্ষেত্রফল কত? এখন আমরা যদি এটাকে 12 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠ ধরি, এটা হলো 12 মিটার। এখন এই বৃত্তাকার মাঠের চারদিকে বলছে 4 মিটার প্রসরযুক্ত একটি রাস্তা আছে। এই বৃত্তাকার মাঠের চারদিকে 4 মিটার প্রসরযুক্ত একটি রাস্তা আছে, এইটা হচ্ছে 4 মিটার। তাহলে দেখো রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত? রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হয়ে যাবে 12 যোগ 4 সমান 16 মিটার। তাহলে এখান থেকে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এটা বড় আর স্কোয়ার দ্বারা প্রকাশ করলাম। আর রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল কত? এখানে মাইনাস দিয়ে পাই ছোট আর স্কোয়ার। রাস্তা সহ বৃত্তাকার মাঠের, এই যে রাস্তা সহ, এটা রাস্তা, রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয়, আর রাস্তা বাদে যদি বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল পাই ছোট আর স্কোয়ার হয়, এই দুটো থেকে বিয়োগ করলে আমরা কি পাবো? এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন পাই পাই এখান থেকে পাই কমন নাও, তাহলে কি হবে? আর স্কোয়ার বড় আর স্কোয়ার মাইনাস ছোট আর স্কোয়ার।
এখন দেখো, রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত বলেছে? 16 সেন্টিমিটার, 16 মিটার। পাই রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত? 16, তাহলে 16 স্কোয়ার মাইনাস রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত? এই যে 12 সেন্টিমিটার, তাহলে 12-র স্কোয়ার। পায়ের মান কত? 22-এর 7। এটাকে দেখো A square minus B square ফর্মুলাতে আছে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 16 প্লাস 12, 16 মাইনাস 12 সমান 22-এর 7। 16 আর 12 যোগ করলে কত হবে? 28। 16 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 4। 7 দিয়ে 4 7কে 28, 22কে 4 দিয়ে গুণ করলে 88 গুণ 4 সমান কত হবে? 4 আষ্টে 32-এর 2, 4 আষ্টে 32, 33, 34, 35, 352 বর্গমিটার। এটাই হবে রাস্তার ক্ষেত্রফল। দেখো আরো একটা অঙ্ক আমরা দেখব। একটি বৃত্তাকার মাঠের চারিদিকে সমপরিসর রাস্তা আছে, রাস্তার ভেতর ও বাহিরের দিকের পরিধির পার্থক্য 44 মিটার হলে রাস্তাটির প্রশস্ততা কত? দেখো এখানে বলছে যে এরকম একটা বৃত্তাকার মাঠ আছে, এই বৃত্তাকার মাঠের এরকম চারদিকে রাস্তা আছে, রাস্তা আছে। এবার কি বলেছে? বলেছে এই যেটা হচ্ছে রাস্তা, এখানে বলেছে যে রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি আর রাস্তা বাদে বৃত্তাকার মাঠের পরিধির পার্থক্যটা হচ্ছে 44 সেন্টিমিটার। তাহলে আমরা এই রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিসীমা বের করব বা পরিধি। রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি বা পরিধি সূত্র কি না 2 পাই বড় আর।
আর রাস্তা বাদে বৃত্তাকার মাঠের পরিধি কত হবে? 2 পাই ছোট আর। এদের পার্থক্য কত বলে দিয়েছে? এদের পার্থক্যটা বলে দিয়েছে 44। এখান থেকে তুমি কি করবে, 2 পাই কমন নিয়ে নাও। 2 পাই যদি কমন নিয়ে নিই, পড়ে থাকবে কত? আর মাইনাস বড় আর মাইনাস ছোট আর সমান 44। 2 গুণ 22-এর 7, আর মাইনাস বড় আর মাইনাস ছোট আর সমান 44। এখান থেকে বড় আর মাইনাস ছোট আর সমান 44 গুণ, এদিকে আসলে এটা 7-এর 22 হয়ে যাবে, গুণ 1-এর 2, 22 দুগুণে 44, 2 2 কেটে দাও। তাহলে আর মাইনাস বড় আর মাইনাস ছোট আর, এদের মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যটাই হচ্ছে রাস্তাটি কতটা চওড়া সেটা বোঝাচ্ছে। তাহলে রাস্তাটি কত মিটার চওড়া? না রাস্তাটি 7 মিটার চওড়া। দেখো পরের প্রবলেমটা তোমাকে বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। দেখো এই ধরনের অঙ্ক বা এই টাইপের অঙ্ক থাকলে তোমরা যেটা করবে, যদি 3 গুণ বৃদ্ধি করতে বলে তাহলে 3-এর স্কোয়ার দিয়ে দেবে সমান 9 গুণ। অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ যদি 3 গুণ বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পাবে। কিভাবে হচ্ছে এটা দেখো, ধরে নিচ্ছি বৃত্তের ব্যাসার্ধ হলো আর, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এখন এটা 3 গুণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে আর বা ব্যাসার্ধ যদি 3 গুণ বৃদ্ধি পায় তাহলে ব্যাসার্ধ হবে কত? 3r। এখন 3r যদি বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে তখন পাই, আরটা এখন 3 গুণ হয়ে গেছে, তাহলে 3r তার হোল স্কোয়ার। ক্যালকুলেশন করলে কত হবে? পাই 9r square. এই 9টাকে যদি আমরা লেফট সাইডে নিয়ে চলে আসি তাহলে কত হবে? 9 পাই আর স্কোয়ার। দেখো 9 গুণ ক্ষেত্রফলটা, এখানে ক্ষেত্রফল ছিল কত? 1 গুণ, এখানে হয়ে গেছে দেখো 9 গুণ, অর্থাৎ পাই আর স্কোয়ার ছিল, এখানে 9 পাই আর স্কোয়ার হয়ে গেছে। অর্থাৎ ব্যাসার্ধ যদি 3 গুণ বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল 9। চলো পরের অঙ্কটা দেখি। বলছে 40 মিটার ব্যাস বিশিষ্ট বৃত্তাকার মাঠের বাইরের দিকে 5 মিটার চওড়া রাস্তা আছে, তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? এটা যদি 40 মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠ হয়, তাহলে তার ব্যাসার্ধ কত হবে বলতো? এটা হলো 40 মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠ। তাহলে ব্যাস যদি 40 মিটার হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে 20 মিটার, কারণ ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে ব্যাস যদি 40 হয় ব্যাসার্ধ তার অর্ধেক হয়ে যাবে 20 মিটার। এখন বলেছে এই মাঠটির চারদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। এই রাস্তাটা হলো, এটা হলো রাস্তা, এই রাস্তাটা হলো 5 মিটার চওড়া। তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত হয়ে যাবে? 20 যোগ 5 সমান 25 মিটার। তাহলে আমরা রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল কত বের করব কিভাবে? রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল হবে পাই বড় আর স্কোয়ার। আর রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল কত হবে? এটা হচ্ছে রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ। তা রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল হবে পাই ছোট আর স্কোয়ার। এখন এখানে আর হলো রাস্তা সহ বৃত্তাকার মাঠের এই ব্যাসার্ধ, এইটা 20 মিটার। তাহলে এখান থেকে পাই কমন নিয়ে নিই, পড়ে থাকবে আর স্কোয়ার, বড় আর স্কোয়ার মাইনাস ছোট আর স্কোয়ার। পাই সমান 22-এর 7। আর বলতে কি? আর বলতে এখানে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, সেটা কত? 20 আর 5 সমান 25, তার স্কোয়ার মাইনাস রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত বলেছে? 20, তার স্কোয়ার। এটা দেখো 22-এ 7 বসিয়ে দাও, এখানে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় আছে, 25 প্লাস 20 হবে আর 25 মাইনাস 25 মাইনাস 20 সমান 22-এর 7 গুণ 25 আর 20 45 গুণ 5। 45কে 5 দিয়ে গুণ করলে কত হবে?
পাঁচ পাঁচে পঁচিশের 5, হাতে 2, পাঁচ চারে কুড়ি, দুয়ে 22, 225। এখন দেখো 22কে 225 দিয়ে গুণ করলে কত হবে? এটা হবে 4950, তাকে 7 দিয়ে ভাগ করতে হবে। 7 দিয়ে ভাগ করলে কত হবে? 7 দিয়ে ভাগ করলে হবে 707.14 বর্গমিটার। এটা হবে বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হলো? 707.14 বর্গমিটার। এটা রাস্তা, এই রাস্তার এটা ক্ষেত্রফল।